No, she doesn't mind. She doesn't mind. She doesn't mind. Girl, I got you so high, and I know you like. So come on, push it on me if it feels alright. When you drop it low and bring me up, no, she doesn't mind.
ট্যুরটা একটু ডিফারেন্স হবে। আমরা যাচ্ছি মেঘালয়ে। আমাদের এই মেঘালয়ের ট্রিপটা খুঁটিনাটি সব ইনফরমেশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করুন। আমাদের ডিটেলস দেখতে পাবেন কীভাবে যাই। আর ওই আমাদের তামাবিলে বর্ডারে গিয়ে দেখা হবে। বাসা থেকে বের হবো এখনই, তো চলেন আমরা ওইখানে যাই। ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা চলে আসছি তামাবিল বর্ডারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা যারা আসবেন প্রথমে হচ্ছে তামাবিল ইমিগ্রেশন চেকপোস্ট। আপনারা চেকপোস্টে আপনারা চেকপোস্ট করবেন, হ্যাঁ, আপনাদের ইমিগ্রেশন করবেন। ইমিগ্রেশন করার পর আপনারা যখন আপনাদের ফাইল আপনারা যদি আসার পূর্বে আপনার সোনালী ব্যাংকে আপনাদের ট্রাভেল ট্যাক্স দিয়ে আসেন, আপনার ইমিগ্রেশন করার পর ট্রাভেল ট্যাক্সও আপনারা তামাবিল শুল্কতে আপনি যাবেন। শুল্কতে এই এই এইখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনারা শুল্ক জমা দিবেন। জমা দেওয়ার পর সামনে বিজিবি আপনার ক্যাম্পাসে এখানে গিয়ে আপনি এন্ট্রি করাবেন, দেন আপনি বর্ডার ক্রস করবেন। এটাই হচ্ছে প্রসেস। আর যারা আপনারা ট্রাভেল ট্যাক্স দেন নাই, এখানে সোনালী ব্যাংক আছে, আপনার সোনালী ব্যাংকে অবশ্যই প্রথমে ট্রাভেল ট্যাক্স দিবেন, দেন ইমিগ্রেশন করবেন। এই হচ্ছে প্রসেস, সহজ উপায় বলে দিলাম। ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা দেখতে দেখতে পারতেছেন আমরা বাংলাদেশ সাইড থেকে ইমিগ্রেশন করে ইন্ডিয়ার সাইডে চলে আসছি। তো এখানে হচ্ছে কি, এখানে ইন্ডিয়া সাইডে আসার পর হ্যাঁ ইনারা আমাকে বললেন যে ওনাদের গাড়ি আসবে, গাড়ি আসার পর ইমিগ্রেশন ওইখানে করতে হবে। তো আপনারা যারা আসবেন ইন্ডিয়াতে, আপনারা অবশ্যই ইমিগ্রেশন এখানে এসে এখানে জাস্ট ওনারা ডোনার এন্ডোর্সমেন্ট আছে কিনা চেক করবে। এরপরে গাড়ি আসার পর গাড়ি দিয়ে আপনারা ইমিগ্রেশন করবেন, করে দেন আপনারা ইয়ে করতে পারবেন। ধন্যবাদ। আমরা সব ইনফরমেশনগুলো আপনাদেরকে দিতে থাকবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটাই যাবে ইমিগ্রেশনে বর্ডার থেকে নিয়ে। আপনারা যখন বর্ডারে আসবেন এই গাড়িটা ইমিগ্রেশনে নিয়ে যাবে, আবার ইমিগ্রেশন করানোর পর আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। আসসালামু আলাইকুম। আমি একটা নিউ অভিজ্ঞতা, নতুন অভিজ্ঞতা একটা শেয়ার করবো আপনাকে। আমি যখন বাংলাদেশ বর্ডার ইমিগ্রেশন করলাম, তো আলহামদুলিল্লাহ ইমিগ্রেশনে তেমন একটা সময় লাগে নাই। এরপরে ডাউকি বর্ডারে আসছি, খুব মানে উইথিন ফাইভ মিনিট ইন্ডিয়া বর্ডারে, বাংলাদেশ বর্ডারে সব। আমি শুনছি নাকি আড়াই ঘন্টা সময় লাগে, বা বাংলাদেশ বর্ডারে অনেক অল্প সময় হয়, ইন্ডিয়া বর্ডারে একটু সময় লাগে, বাট আমি অল্প সময় করে ফেলছি। তো আপনারা যারা আসবেন স্যাটারডে ফ্রাইডে যদি আপনারা স্কিপ করতে পারেন, দেন আপনারা ইজিলি কিন্তু ইয়ে করতে পারবেন। তো আমি এখন ডাউকি বর্ডারে, বৃষ্টি হচ্ছে তাই ডাউকি বর্ডারে এসে ইমিগ্রেশন শেষ করে বসে আছি। আর আরেকটা জিনিস হচ্ছে কি, এদের বিউটিটা হচ্ছে, আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, এদের বিউটিটা হচ্ছে যে এরা আপনার বর্ডার থেকে এদের গাড়ি করে ইমিগ্রেশনে নিয়ে আসবে, আবার ওই গাড়ি করে বর্ডারে নিয়ে যাবে, ওইখান থেকে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। তো এই ফেসিলিটিটা শুধু ইন্ডিয়া মানে ইমিগ্রেশন দিচ্ছে, এই আর কি। তো ধন্যবাদ ইন্ডিয়ান ইমিগ্রেশন ইমিগ্রেশনকে আমাদের ট্রাভেলার যারা আছে তাদেরকে এত এত কমফোর্টেবল করার জন্য। এবং এদের গাড়িটাও অনেক ভালো ছিল এবং কমফোর্টেবল ছিল এবং ইজি ছিল। তো আপনারা যারা আসবেন নিঃসন্দেহে আপনারা আসতে পারেন, সমস্যা নেই। আমরা উপর থেকে নিচে নাইমা গেছি, উপর থেকে নিচে নামছি। যে পানিগুলো ক্রিস্টাল ক্লিয়ার, একদম স্বচ্ছ পানি, একদম স্বচ্ছ। এই হলো আপনার ফলস, আর এদিকে থেকে এই পানি ওদিকে ইয়া ও দেখুন কাদার কতটুকু গভীরে হো বাংলাদেশ, বাংলাদেশ সাইড দেখা যায়। এই যে ভিউয়ার্স, আমাদের সেকেন্ড স্পটে চলে আসছি। এই যে দেখেন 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 দেখেন, এই যে দেখেন, দেখছেন কি অবস্থা, মানে ঝর্ণার বন্যা বসতেছে এখানে। আর একটা পাওয়ারের উঁচু দেখছেন কিরকম উঁচু পাওয়ার উঁচু থেকে আসতেছে। আমরা মাউলিলং ভিলেজে চলে আসছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লিন ভিলেজ, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে ক্লিন ভিলেজ হচ্ছে এটা। তো এখানে এসে আমরা খানা খাইলাম, পরে খানা খাইছি। খানা খাওয়া আমাদের গাড়ি পার্কিং ফি আমাদের একশো রুপি নিছে। আমরা এখানে একটু ভিজিট করব, দেখব। এই হচ্ছে মাউলিলং ভিলেজের পুরো ইয়ে।
ये क्या है भाई?
ये बनाया हुआ है वैसे ही।
भाई साहब ये किस लिए बनाया हुआ है? क्या आदमी लोग रहते हैं क्या?
हाँ हाँ, सेफ्टी के लिए।
क्यों? घर ओ सेफ्टी के लिए। আপনারা যদি এখানে আসেন, এখানে চল্লিশ টাকা টিকিট দিতে হবে, চল্লিশ রুপির টিকিট নিবে। আর এই হচ্ছে living root, living root bridge. এই যে লিভিং রুট ব্রিজ, ব্রিজটা হচ্ছে কেমন দেখেন, এই যে আপনার গাছের মধ্য দিয়ে ব্রিজটা করা, গাছ এইদিকে, আর এই যে ঝর্ণা, হ্যাঁ টুরিস্ট আসছে দেখতে, এই দেখতে পাচ্ছেন আপনারা। একটু সামনে গেলে দেখতে পাবেন আপনারা, গাছের মধ্যখানে জ্বর দিয়ে ন্যাচারালি এটা লিভিং রুট ব্রিজ এটাকে বলা হয়। হ্যাঁ, আপনারা যদি আসেন অবশ্যই দেখতে পারবেন। এই দেখেন গাছ, এই এটা হচ্ছে জ্বর, গাছের জ্বর। হ্যাঁ, গাছের জ্বরের মধ্য দিয়ে, জ্বরের মাঝখান দিয়েই রোডটা আসলে বেসিক্যালি
ন্যাচারাল, ন্যাচারাল।
আমরা রাস্তায় যেতেছিলাম, হঠাৎ করে এই একটা ভিউ পয়েন্ট আসছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মেঘের যে কীভাবে লীলা খেলা, এই যে পাহাড়, এই দেখেন পাহাড় আর পাহাড়, যেদিকে তাকাই শুধু পাহাড় পাহাড়। অনেক সুন্দর এখানে একটা ভিউ পয়েন্ট। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আপনারা যখন শিলং যাবেন, শিলং যাওয়ার পথে এই ভিউ পয়েন্টটা পড়বে। আপনারা চাইলে এখান থেকে ছবি নিতে পারেন। হ্যাঁ, ছবি তুলতে অবশ্যই ভুলবেন না, অবশ্যই এখানে এখানে ছবি তুলবেন।
সুবহানাল্লাহ, এই যে ভিউগুলা, এগুলো বাংলাদেশে মানে আমরা কোথাও পাই না। এই ভিউগুলো এই ভিউগুলো দেখার জন্য আমরা আসি বাংলাদেশ থেকে। এগুলো দেখেই তো টাকা উসুল আসলে। আপনারা যখন আসবেন, শিলংয়ে যাবেন, এইগুলো ভিউ পাবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর, খুবই সুন্দর, চমৎকার। আমরা এখানে আসলাম, মোটামুটি রুমটা ভালো আছে আলহামদুলিল্লাহ। শিলংয়ের প্রথম রাত আমাদের। আর ওয়াশরুমটাও মোটামুটি খারাপ না, মোটামুটি ভালো আছে। ওয়াশরুমটাও ভালো আছে, গিজার টিজার আছে।